আজকে আমরা আমাদের সুপরিচিত মশলা উপাদান এলাচি এর ঔষধি গুণ নিয়ে তথ্য তুলে ধরার চেষ্টা করব। আসলে এলাচের যে কত ঔষধি গুণ থাকতে পারে তা অনেকেরই অজানা থাকতে পারে। আজকে এই এলাচের যে বিশেষ গুণগুলি রয়েছে যা আমাদের শরীরের জন্য বিশেষভাবে উপকারী, সে তথ্যগুলি সুন্দরভাবে উপস্থাপনের চেষ্টা থাকবে। আর এই একটি ভিডিও পুরোপুরি দেখলে এর অজানা গুণগুলি সব জানতে পারবেন। এলাচির স্বাস্থ্য উপকারিতা যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে ঔষধ ছাড়াই আমাদের শরীর অনেক ক্ষেত্রেই সুস্থ থাকতে পারে। এমন স্বাস্থ্য সহায়ক অনেক তথ্যই এই চ্যানেলে নিয়মিত তুলে ধরা হয়। তাই নিয়মিত তথ্য জানতে যারা ইউটিউব দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন এবং অন্যদের নিকট শেয়ার করতে পারেন। এবার শুরু করা যাক। সবার ঘরে এলাচ এই মশলা উপাদানটি পাওয়া যায় খুবই সহজে, কিন্তু জানেন কি সেই এলাচে রয়েছে কত গুণ? বিশেষজ্ঞরা জানাচ্ছেন এলাচের পানি বা এলাচি আমাদের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। খাবার খেতে বসলে মুখে এলাচি চলে আসলে মুখের স্বাদটাই মাটি হয়ে যায় এমন মানুষও আছে। মনে মনে ভাবতে থাকেন এলাচ খাবারে না দিলেই বা কি হয়, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এলাচ এমন একটি মশলা যা নানান প্রকার অসুখ দূর করতে সাহায্য করে থাকে। এলাচের বহুবিধ উপকারিতার মধ্যে প্রথমে যে কথাটি বলতে হবে তা হলো, প্রথমত এলাচ আমাদের পেটের সমস্যা ও অ্যাসিডিটি দূর করতে সহায়তা করে থাকে, বিপাকতন্ত্রকে সক্রিয় রাখে এবং হজম বা ডাইজেশনে সাহায্য করে থাকে। বুক জ্বালা পোড়া, বমি বমি ভাব থেকে মুক্তি পেতে এলাচ মুখে দিলে বেশ উপকার পাওয়া যায়। কাজেই এলাচ আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য অনেক সহায়ক হিসেবে কাজ করে থাকে। দ্বিতীয়ত, দেহের ক্ষতিকর টক্সিন দূর করে দিতে এলাচের জুড়ি নেই, অর্থাৎ এলাচ শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে থাকে। এর উপাদানগুলি দেহের বর্জ্য পদার্থ বের করে দিতে সাহায্য করে থাকে। যাদের ত্বকে বয়সের ছাপ পড়তে শুরু করেছে তারা নিয়মিত সকালে যদি খালি পেটে এলাচ ভেজানো পানি খান তবে আপনি দেখবেন ত্বকের বলিরেখা কমে ত্বক টান টান হচ্ছে এবং এটি ত্বকের জন্য খুবই উপকারী হিসেবে বিবেচিত হয়। তৃতীয়ত, মধু, লেবুর রস ও গরম পানির সঙ্গে একটি এলাচ মিশিয়ে দিয়ে পান করলে শ্বাসকষ্ট দূর হতে পারে। যারা হুপিং কাশি বা লাংসের সমস্যায় ভুগছেন, ফুসফুস সংক্রান্ত সংক্রমণের মতো সমস্যায় ভোগেন, তাদের জন্য এই এলাচ খুবই উপকারী হিসেবে দেখা দিতে পারে। চতুর্থত, এলাচি হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ ও হৃদরোগ নিরাময় বা হার্ট ডিজিজ নিরাময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে দেখা যায়। এটি হার্টের স্পন্দন বা হৃদস্পন্দন স্বাভাবিক রাখতে সহায়তা করে, রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। এছাড়া এলাচি রক্ত সঞ্চালনেও সহায়ক হিসেবে কাজে দেয়। প্রতিদিন এলাচ খেলে আপনার রক্তের ঘনত্ব সঠিক পরিমাণে থাকতে পারে। পঞ্চমত, মুখে খুব বেশি দুর্গন্ধ হয় অনেকেরই, এক্ষেত্রে একটি এলাচ নিয়ে চিবাতে থাকুন। এলাচ দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে। এছাড়াও মাড়ির ইনফেকশন, মুখের ফোড়াসহ দাঁত ও মাড়ির নানা সমস্যা থেকে রক্ষা করে থাকে এই এলাচি। সপ্তমত, গবেষণায় দেখা যায় নিয়মিত এলাচ খাওয়ার অভ্যাস ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে থাকে, অর্থাৎ ক্যান্সার প্রিভেনশনের ক্ষেত্রেও এই এলাচি একটি ভূমিকা রেখে থাকে। এলাচি দেহে ক্যান্সারের কোষ গঠনে বাধা প্রদানের মাধ্যমে ক্যান্সার কোষকে ছড়াতে বাধা দিয়ে থাকে এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে থাকে। অষ্টমত, অনেক সময় ভারী কোনো জিনিস তুলতে গেলেই পেশিতে টান ধরে অনেকেরই, এক্ষেত্রে ছোট বা বড় এলাচি গরম জলে বা পানিতে ফুটিয়ে খেলে তৎক্ষণাৎ উপশম হয়। এক্ষেত্রে এলাচি দেখা গেছে একটি ঔষধি গুণ হিসেবে বেশ ভালো কাজে দিতে পারে। নবমত যে জিনিসটি দেখা যায় সেটি হলো গরম জলে চা পাতা, এলাচি গুঁড়া ও মধু দিয়ে ফুটিয়ে তৈরি করে নিন এলাচি চা। মাথা ব্যথা করলে এক কাপ গরম এলাচি চা খেয়ে দেখুন, ব্যথা মাথা ব্যথা নিমিষেই দূর হবে। এছাড়াও এলাচি মানসিক চাপ কমাতে বা ডিপ্রেশন কমাতেও আমাদের সাহায্য করে থাকে। দশমত, এলাচি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি মশলা উপাদান যা ঔষধে গুণে ভরপুর। সর্দি কাশির সমস্যাতেও এলাচি খেলে সুফল পেয়ে থাকেন, এটিও দেখা গেছে চিকিৎসা বিজ্ঞানীরা এই গুণ সম্পর্কেও নিশ্চিত হয়েছেন। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং যারা ফেসবুক দেখছেন তারা চ্যানেলটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।